নতুন পাকা ব্রিজ তৈরির পরিবর্তে পুরনো ব্রিজকে ঘষামাজা করে নতুন রূপ দিয়ে সরকারের টেন্ডারের টাকা আত্মসাৎ করার অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। অভিযোগ জমা পড়ল এগরা ২ নম্বর ব্লকের বিডিওর কাছে। দেখুন বিশেষ প্রতিবেদন।
রোল। আপনার নাম?
রমেশচন্দ্র পাল।
আপনি কোন এলাকার বাসিন্দা?
আমি পানিপারুল গ্রাম পঞ্চায়েতের কুলটিকরি গ্রামের বাসিন্দা।
আচ্ছা, বলছি আপনার পেছনে একটি পাকা ব্রিজ আমরা দেখছি, এটা কত পুরনো নাকি না নতুন হয়েছে?
হুম। বহু পুরনো, বহু পুরনো ছিল। হ্যাঁ, এই খালের জলটা এই লাসি দিয়ে পাস হতো। এখন লাসি তো বুজে গেছে, বন্ধ হয়ে গেছে, খালেরও তো এই অবস্থা, ওদের তেমন কোনো প্রয়োজন নেই। তা হঠাৎ শুনলাম যে এটা নাকি নতুন হচ্ছে। তা নতুন তো ব্যাপার কি, এই তো অবস্থা।
কি কি মনে হচ্ছে কি এটা?
এই পুরনো ইট যা ছিল সেগুলোকে দিয়ে প্লাস্টার করে দিয়েছে, নেট সিমেন্টিং করে দিয়েছে, ব্যাস।
কিন্তু এটা তো সরকারের অর্থাৎ সাধারণ মানুষের করের টাকায় এলাকার উন্নয়ন হয়।
হুম।
তো যদি নতুন ব্রিজ তৈরি হওয়ার কথা, সেটাকে যদি পুরনো ব্রিজকে যদি আবার আবার চাপা দিয়ে করা হয়, এটা কি নজর দেখছেন?
তা এইটাই তো উন্নয়ন। হ্যাঁ, উন্নয়নের সঠিক উন্নয়ন চাপা দিয়ে নকল উন্নয়ন হচ্ছে, এটাই তো ব্যাপার। সাধারণ মানুষ যদি না বুঝে করা, আমাদের করার কী আছে?
এটা কি নতুন চাইছেন আবার নতুন করে করা হোক মানুষের স্বার্থে?
হ্যাঁ, নতুন হোক, ওটা ভেঙে একবারে নতুন করে করা হোক, ভালো করে করা হোক।
সরকার তো টাকা দিয়েছে।
হ্যাঁ, সরকার টাকা তো আছে পঞ্চায়েতে। হুম।
রোল। দাদা, আপনার নাম?
আমার নাম সোমনাথ প্রধান।
আপনার পেছনে একটি পাকা ব্রিজ দেখা যাচ্ছে, আপনি দেখছেন।
হুম
এই ব্রিজটা নিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হয়েছেন গ্রামবাসীরা। তারা বলছেন এই পুরনো ব্রিজ ছিল, এটাকে নতুন করা হওয়ার জন্য সরকার টাকা দিয়েছিল, কিন্তু এটা নতুন হয়নি, উল্টে ওই পুরনো ব্রিজটাকে এক প্রকার তালি দেওয়া হয়েছে।
হুম একদম একদম।
আপনি কি জানেন বা কি বলবেন?
দেখুন, এটা নতুন স্কিম একটা হয়েছিল, 2 লাখ সামথিং টাকা দিয়ে ব্রিজটা হওয়ার জন্য নতুন হয়েছিল স্কিম। কিন্তু সেই স্কিমটার জায়গায় কি হয়েছে, পুরনো ব্রিজটাকে ওটা ওই নেটিং করেছে, সিমেন্টিং করেছে, দিয়ে তাকে দেখিয়ে দিয়েছে নতুন। এটা তৃণমূলের জমানা, বুঝতেই পারছেন। এইরকমভাবেই এটা উন্নয়ন, ঠিক আছে? মানে পুরনো জিনিস মানে তাকে নতুন বানিয়ে দিচ্ছে, মানে উপর থেকে, কিন্তু ভেতর থেকে কিন্তু সেই ভাঙাচোরা থেকে যাচ্ছে। তো দুদিন পরে কি হবে, আবার এটা ভেঙে যাবে। এর জন্য আবার স্কিম করবে, আবার টাকা খাবে। এইরকমই কিন্তু তৃণমূলের জামানায় হয়। আর এছাড়া একটা কথা বলি, পানিপারুল অঞ্চলে যতজন ঠিকাদার এখানে কাজ করে, কেউই কিন্তু লেস মানি দিয়ে কিন্তু কেউ ঠিকাদারিটা ধরে না। কেন না টোটালটাই ওই 1 টাকা 2 টাকা লেস করেই টোটালটাই কাজটা ধরে। আর বাইরে থেকে কন্ট্রাক্টর যদি কেউ আসে, এখানে কাজ করতে দেয় না। এইখানে কিছু তার ধরা বাঁধা ঠিকাদার আছে পানিপারুলে, ঠিক আছে, যারা একদম পুরো পাঁড়, মানে টিএমসি মানে তার দলেরই লোক, ঠিক আছে, তাদেরকেই এইখানে কাজটা পাইয়ে দেওয়া হয়।
তারাই কাজ করে,
কিন্তু বাইরে থেকে যদি কেউ লেস করে মারতে আসে, কাজ হচ্ছে না।
কিন্তু কাজ তো হচ্ছে না।
এই তো বলছি, এই তো এখানকার মানে সব তো মানে কি বলবো, বিগত দিনে বহু জায়গায় এরকম হয়েছে। আজকে আমরা ধরতে পারছি, আজকে আমরা কি হয়েছে, পানিপাল অঞ্চলে 8টা সদস্য এসছে, একজন কর্মাধ্যক্ষ এসছে, ঠিক আছে। তার ফলে কি হয়েছে, আমরা আজকে জনগণের সামনে ধরতে পারছি এর ভুলগুলো, মানে টিএমসি সরকারের। কিন্তু আগে তো কেউ বলার ছিল না, মানে যা পেরেছে কোটি কোটি টাকা খেয়েছে, ব্যাস।
দাদা, আপনার পেছনে একটি পাকা ব্রিজ আমরা দেখছি। এই ব্রিজটা নিয়ে গ্রামবাসীরা বলছেন যে এটা দীর্ঘদিনের পুরনো ব্রিজ, নতুন হওয়ার কথা ছিল, কিন্তু এটাকে তাপ্পি মারা হয়েছে। এক প্রকার বলা যেতে পারে যে এটা এই পুরনো ব্রিজটাকে আবার একটু ইট বালি সিমেন্ট দিয়ে আবার নতুনত্ব করা হয়েছে, কিন্তু এটা নতুন হওয়ার কথা ছিল। আপনি কি জানেন?
আমি পানিপাল পঞ্চায়েতের বিরোধী দলনেতা, সেই সূত্রে আমি জানি এটা কুলটিগিরি রানিয়া ক্যানেল ক্যালভার্ট একটা নির্মাণের জন্য 2 লাখ টাকার একটা স্কিম হয় এবং এই কাজটা পায় আমাদের নিগম কনস্ট্রাকশন, আপনার তার ইয়ে হচ্ছে আপনার রামকৃষ্ণ জানা। তো কাজের সূত্রে আমি বিভিন্ন জায়গায় আমার পঞ্চায়েত এলাকায় যেখানে যেখানে কাজ হয় মোটামুটি খোঁজ খবর রাখি। তো এখান থেকে খবর পেলাম যে এটা পুরনো ইটগুলোকে দিয়ে সেই পুরনো স্ট্রাকচারের উপর মাজাই করা চলছে। তো আমি আসি একবার, ভিজিটে এসে দেখি এখানে যে কিছুটা কাজ হয়েছে, মাজাইয়ের কাজ, এবং এক সাইডের বসার যে সিটটা করেছে এক সাইডটা হয়নি। তো সেটা দেখে এবং ছবি তুলে আমি আমার তখন দোল পূর্ণিমা চলছে, ছুটি আছে শনিবার রোববার অলরেডি আমাদের পঞ্চায়েত ছুটি, সে কারণে আমি আমাদের সেক্রেটারি সাহেব এবং এনএস সাহেবকে আমি কিন্তু ছবি সহ পাঠাই এবং অভিযোগটা জানাই আমি। তো উনারা তারপর পরে পরশুদিন কালকে যখন আসি দেখি এটা পুরোটাই এভাবে করে নিয়েছে। তো বিশেষ করে এনএস সাহেব এবং এখানে এসে লোকজনকে জানাই যে হ্যাঁ তাপ্তি মারা হয়েছে। এখানকার পঞ্চায়েত মেম্বার শ্রীমতী আরতি মুন্ডা মহাশয়া নিশ্চয়ই সবাই চেনে, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ছিলেন, বর্তমানে সঞ্চালিকা, দীর্ঘদিনের রাজনীতি করছেন এবং উনার সম্পূর্ণ সহযোগিতা এবং মদতে প্রধান এবং এনএস তার এই কাজের অনুমতিপত্র দিয়ে সম্পূর্ণভাবে সহযোগিতা করে এই দুর্নীতিটা করেছেন। আমাদের কাছে একটা দাবি, এই এনএসের এখান থেকে সাসপেন্ড চাই এবং দৃষ্টান্তমূলক আইনত শাস্তিও আমি যারা দোষী হবেন তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার জন্য আমি আবেদন রাখবো। এবং এই মুহূর্তে তো ভেঙে নতুন করে নির্মাণ করা মনে হয় সম্ভব নয় এই কারণে, কারণ কিছুদিন পরে এই গ্রামবাসীর চাষের ফসল উঠবে, তারা বইতে ওদের সুবিধা হবে। তো ব্রিজটা যদি এই মুহূর্তে ভাঙা হয় নিশ্চিতভাবে তাদের অসুবিধা হবে। তো সেই দিকে লক্ষ্য করে এই মুহূর্তে না ভেঙে পরবর্তী ক্ষেত্রে যাতে নতুন করে নির্মাণ হয়, এটা আমার দাবি।
একটা বাইটের জন্য ফোন করলাম ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
বলছি আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার কুলটিগুড়ি বলে একটা গ্রাম রয়েছে, তো ওই গ্রামে একটি প্রত্যন্ত গ্রামের মধ্যে যেখানে কৃষিকাজ হয় সেখানে একটি পাকা ব্রিজ, অর্থাৎ পাকা ব্রিজ একটা নতুন হওয়ার কথা ছিল, কিন্তু সেটা নতুন না করে ওই পুরনো ব্রিজটাকেই যে ঠিকাদার সংস্থা যারা বরাত পেয়েছিল তারা যথারীতি সেটাকে পুরনো ব্রিজটাকে ঘষা মাজা করে বালি সিমেন্টের প্রলেপ দিয়ে সেটাকে নতুনের আকার তৈরি করে দিয়েছে, এমনটা অভিযোগ করছে আপনাদের বিরোধী দলনেতা।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন এটা নিয়ে?
বলছি ওখানে আমার ওয়ার্ক অর্ডারও আমি দিলাম না, সেখানে কে মেম্বার কী কাজ করলো না করলো আমার নজরেও নেই। ওটা নিয়ে আমি কী উত্তর দেবো? আমার ওয়ার্ক অর্ডারই তো দেওয়া হয়নি।
কিন্তু এটা তো
ওয়ার্ক অর্ডার দিলে তো কন্ট্রাক্টর কাজ করবে।
হুম
এবারে চাষিরা আমাকে অভিযোগ করেছেন যে আমরা নিজেরা একটু কাজ করতে চাই। তখন অ্যাপ্লিকেশনটা জমা পড়েছে, আমি সেরকম কোনো অনুমতি দিইনি। পুরোনো ব্রিজ ছিল, মানে চাষিদের যাওয়া আসার অসুবিধা হচ্ছে বলে ওরা একটা কত তারিখে আমি কত তারিখে দিয়েছে অ্যাপ্লিকেশনটা, জিপিতে আছে, আমি এখন বাড়িতে বলে আমি বলতে পারছি না।
হুম
ওনারা মৌখিক বলেছিলেন এবং 50-60 জন মতো চাষি এই অভিযোগটা করেছিলেন যে আমরা এখন যাওয়া আসার অসুবিধা আছে, আমরা নিজেরা কিছু অর্থ খরচ করে বা আমরা করতে চাই। তখন আমি অনুমতিও কিছু দিইনি। এই ব্যাপারে আমি কী উত্তর দেবো আপনাকে? ওয়ার্ক অর্ডারই দেওয়া হয়নি আমার কন্ট্রাক্টর।
তো যে প্রাথমিক যে কাজটা করা হয়েছে, অর্থাৎ যে সেটাকে একটা প্রলেপ দেওয়া হয়েছে, ওটা কারা করলো এটা?
ওটা তো শুনুন, আমি একটা কথা, চাষিরা করেছে কিনা আমারও নজরে নেই, তো আপনি বললেন আমি শুনলাম। কালকে আমাকে এনএস সাহেব আমাদের এটা ঘটনাটা আমাকে জানাচ্ছিলেন কালকে যে এরকম এরকম ব্যাপার, এরকম একটা ব্যাপার ঘটেছে। দিয়ে আমরা চাষিদেরকে তো আমি সেরকম কোনো অনুমতি দিইনি কাজ করার জন্য। আমাকে দেখতে হবে ব্যাপারটা, না দেখে আমি বুঝতে পারছি না। আজকে আমার 30 তারিখ, জানুয়ারি 30 তারিখে আমার হাত ভেঙেছিলো, মানে আমি অসুস্থ ছিলাম। কালকে আমার প্লাস্টার কাটা হলো, আমি কালকে তো কাঁথি গেছি। কালকে এনএস সাহেব ঘটনাটা আমাকে জানিয়েছেন, আমি জেনেছি, কিন্তু আমি স্পটে না গেলে না দেখে আমি কিছু তো বলতে পারছি না আপনাকে, না নাহলে বাইক দিতে আমার অসুবিধা কোথায়,
একদম ঠিক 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 আছে, thank you.
বুঝেছেন?
হুম।